ইমামতি ও কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ আছে কিনা বা এটার যৌক্তিকতা আছে কিনা?
জি ভাই, ইমামতি এবং টাকা, এই কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ। আপনারা বলবেন হুজুর ওয়াজ করতে আসছেন, আপনি তো এই কথা বলবেনই। দেখেন ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী রাষ্ট্রের দায়িত্ব যখন পাইছেন, খেলাফত পাইছেন, তখন তিনি রাষ্ট্র পরিচালনা করছেন। এরই মধ্যে একদিন দোকান খুলতে যাচ্ছেন, তখন এইটি সম্ভবত বুখারীতে বর্ণিত হয়েছে এবং ডক্টর আলী সাল্লাবি তার ইতিহাসের বেশ কয়েকটা বইতে উল্লেখ করেছেন। পথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু উবাইদা জাররাহ রাদিয়াল্লাহু তাআলা দেখছেন, দেখে বলছেন যে আপনি কই যাচ্ছেন খলিফাতুল মুসলিমিন? বলে যে দোকান খুলতে যাচ্ছি বাজারে, আমার ব্যবসা খুলতে যাচ্ছি। বলে যে আপনি যদি ব্যবসা খুলতে যান রাষ্ট্র দেখবে কে? তো উনি বললেন যে ভাই আমার তো পরিবার আছে, তোমাদের রাষ্ট্রের জন্য যদি সারাদিন ব্যয় করতে হয় বা পুরো সময় দিতে হয় তো আমার পরিবার কিভাবে চলবে? তখন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনকার অর্থমন্ত্রী, তাদের পরামর্শে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে রাষ্ট্রের কোষাগার থেকে ভাতা দেয়া হতো ইসলামী রাষ্ট্র পরিচালনার বিনিময়। কোরআন হাদিস কি সাহাবীরা বেশি বুঝছেন না আমরা বেশি বুঝছি? কোনো সন্দেহ আছে? যাদের সামনে কোরআন নাজিল হয়েছে ওনারা বেশি বুঝছেন না আমরা বেশি বুঝছি? তো তারা যদি দিনই কাজ, এমন কোন দিনই কাজ যে কাজের জন্য সারাটা দিন ব্যয় করতে হয় বা অন্য কাজ করলে আর এটা হয় না, সেরকম কাজ করে বিনিময় নেওয়াকে জায়েজ বলেছেন। অতএব কোরআন হাদিসের শিক্ষা দিয়ে অথবা ইমামতি করে টাকা নেওয়া জায়েজ আছে। এটা না জায়েজের ফতোয়া এদেশের সবচাইতে জোরালোভাবে যারা দেয় তাদের নাম হলো হেজবুত তাওহীদ। একটু আগে যে গ্রুপটার কথা বলছি, এরা আলেমদেরকে গালি দিয়া বলে ধর্ম ব্যবসায়ী। আমার প্রশ্ন হলো, হেজবুত তাওহীদের যে কোটি কোটি টাকার বই পুস্তক বিতরণ, এটা সেটা, এই সমস্ত সম্মেলনের খরচের টাকা, এটা কোত্থেকে আসে? এর কোনো উত্তর আছে? একটা মাহফিল করতে আমাদের গ্রামের মানুষ কত কষ্ট হয়, আর এরা এক একটা প্রোগ্রাম করে, এদের কোনো অনুসারী নাই, কিন্তু কোটি কোটি টাকা কোত্থেকে পায়? সব ইয়াহুদি খ্রিস্টানদের এজেন্ট। মুসলমানদের মধ্যে আলেমদের প্রতি বীতশ্রদ্ধা ভাব তৈরি করার জন্য ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে তারা এই সমস্ত এই ধর্ম ব্যবসায়ী বলে আলেমদেরকে গালিগালাজ করে, যাতে করে মানুষ আলেমদের থেকে বীতশ্রদ্ধা হয়ে যায়। ইমাম সাহেবরা যদি বলেন যে বেতন টেতন দেব না, আপনি কাজ কাম করেন আর আইসা অবসর সময় ইমামতি করেন, তখন মসজিদগুলোর কি অবস্থা হবে বলেন? মসজিদগুলোতে কোনো জামাত হবে ঠিক মতো? জোহরের নামাজ দেখা গেল 1:30 জামাত, ইমাম সাহেব 2টার পরে আসবে, বলবে যে আমি খেতে কাজ করতেছিলাম, আপনার কিছু বলার অধিকার থাকবে? এই জন্য এটা জায়েজ আছে ইসলামের স্বার্থে। জি
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন মিরাজ সম্পর্কে। বাবার আগে ছেলে মারা গেলে নাতি নাতনিরা দাদার কাছ থেকে কতটুকু সম্পদ পাবেন নাকি পাবেন না, এই ব্যাপারে প্রথমত জানতে চাইছেন।
দেখুন, দাদা বেঁচে আছেন, বাবা মারা গেছেন, এরকম যদি হয় তাহলে নাতিরা দাদা থেকে কোনো সম্পত্তি ওয়ারিস হিসাবে পাবেন না। কি হিসাবে পাবে না? ওয়ারিস হিসাবে পাবে না। তবে নাতি হিসাবে অবশ্যই দাদার উচিত এবং কর্তব্য, এবং নাতিরা পেতে পারেন হেবা হিসাবে, দান হিসাবে। কথা কি বুঝাতে পারছি? ওয়ারিস হিসাবে কেন পাবে না? আমাদের অনেক মুসলিম ভাইরা এই জায়গায় এসে ইসলাম থেকে খারিজ হয়ে যান, বেঈমান হয়ে যান, আল্লাহর এই বিধানকে অস্বীকার করে ফেলেন। কেন? তারা বলেন যে এটা কেমন কথা, একটা বাচ্চা তার বাপ মারা গেল, দাদা সম্পত্তিতে কিছুই পাবে না, তো তারা চলবে কেমন? ভাইরা আমার, এই চিন্তা আপনার না করলেও চলবে, ইসলাম সেই ব্যবস্থা রেখেছে। দাদার উপরে ফরজ, অবশ্য কর্তব্য হলো এই নাতি নাতনিরা যতদিন প্রাপ্তবয়স্ক না হবে তাদের ভরণ পোষণ কে দিয়ে যাবে? দাদা দিয়ে যেতে হবে, কারণ বাপের পরে অভিভাবক কে? দাদা। আর ওয়ারিশদেরকে কোনো সম্পত্তি বিশেষভাবে কোনো ওয়ারিশ, একজন ওয়ারিশকে আলাদা দান করা যায় না, হেবা করা যায় না, ইসলামে জায়েজ নেই, হারাম, দিলে সবাইকে দিতে হয়। এই ক্ষেত্রে নাতি নাতনিদের যেহেতু তাদের বাবা মারা গেছে এবং তারা ওয়ারিশ না, এই জন্য তাদেরকে দাদা চাইলে যত খুশি সম্পদ তাদের নামে লিখে দিতে পারবেন এবং দেওয়াটাই হলো নৈতিক দায়িত্ব। এখন প্রশ্ন হলো কেন তারা মালিক হবে না? এর উত্তর হলো যে দাদা সম্পত্তি মালিক, ওনার সম্পত্তির মালিক বাপ হবে কখন? দাদা মারা গেলে, তারপরে বাপের মাধ্যমে সন্তানরা পাবে, নাতিরা পাবে, তাই না? এখন বাপ যদি আগেই মারা যান তাহলে তো আমার বাপ নিজেই তার বাপ দাদার, অর্থাৎ আমার দাদার কাছ থেকে সম্পত্তির মালিকই হন নাই, তো আমি কিভাবে মালিক হব? কথাটা কি বুঝাতে পারছি? কিন্তু এই নাতিরা কিভাবে বাঁচবে না বাঁচবে সেই ব্যবস্থা ইসলামে রাখা আছে। জি।
আরেকটা প্রশ্ন হচ্ছে, ছেলে মেয়েরা নাবালক থেকে সাবালক হলে তাদের হক বুঝিয়ে দেয়া বাবার দায়িত্ব কতটুকু? না দিলে বাবা গুনাহগার হবেন কিনা?
হক বুঝিয়ে দেওয়া বলতে যদি সময় সম্পদ এগুলো দিতে বলেন তাহলে এটা ঠিক না। ছেলে মেয়েরা যদি ছোট থাকে, বেকুব থাকে, বরং তাদের সম্পত্তি দিলে তারা এগুলো নষ্ট করে ফেলবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তা'তু ওয়ালা তু'তু আমওয়ালাকুম ওয়ালা তু'তু সুফাহা আমওয়ালাকুম, নির্বোধদেরকে তোমাদেরকে সম্পদ, তোমাদের সম্পদ দিও না। এই জন্য তাদেরকে হক বোঝানো বলতে সম্পদ দিতে হবে না, তবে হ্যাঁ তাদের জীবনে কোনটা উচিত কোনটা উচিত না, কোনটা ভালো কোনটা মন্দ, এগুলো তাদেরকে বোঝাইতে হবে। সম্পত্তি বাবার মৃত্যুর পরে পাবে, হ্যাঁ বাবার জীবদ্দশায় ভাগ করতে পারে, যদি মৃত্যুর পরে জুলুম হবে এ আশঙ্কা থাকে। জি।
ফজরের নামাজের পর নফল নামাজ পড়া যাবে কিনা?
ফজরের নামাজের পর কোনো নফল নামাজ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে সুস্পষ্টভাবে বলা আছে, লা সালাতা বাদাল ফজরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ফজরের পরে আসরের পরে কোনো নামাজ নাই, অর্থাৎ আসরের পরে সূর্য ডুবার আগ পর্যন্ত আর ফজরের পরে সূর্য ওঠার আগ পর্যন্ত কোনো নফল নামাজ নাই। এই টাইমটা জিকির আজকার তাসবিহ করার সময়। জি।
আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন, কোরআনে ওয়াইনকে হারাম করা হয়েছে, কিন্তু হুইস্কি, মদ, বিয়ার এইগুলোর কথা ক্লিয়ার করে বলা হয় নাই। যদি এই কথাগুলো একটু ক্লিয়ার করে বলতেন।
আপনারা শুনেছেন আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই বলেছেন একটা গ্রুপ বাইর হয়েছে যাদের নাম হলো আহলে কোরআন। বাংলাদেশে অবশ্য তারা নিজেদেরকে এই নামে পরিচয় দেয় না, তাদের বাংলাদেশের নাম হলো কোরআন রিসার্চ ফাউন্ডেশন, QRF। অনেক বক্তার নামের শেষে দেখবেন সদস্য QRF, মানে কোরআন রিসার্চ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের কাজ হলো মানুষকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দূরে সরানো। কারণ হাদিস থেকে দূরে সরাতে পারলে মুসলমান এমনিই আস্তে আস্তে বেঈমান হয়ে যাবে। তো এই সমস্ত লোকগুলোর এরকম উদ্ভট অনেক প্রশ্ন অনেক সময় থাকে। যিনি প্রশ্ন করেছেন সে ভাই হয়তো সেরকম না, কিন্তু সচরাচর এরকম প্রশ্ন থাকে। দেখুন, আল খামারু মা ইউখামিরুল আকলা, কোরআনে আল্লাহ তাআলা খামার নিষেধ করেছেন। খামার, খামার শব্দ বলতে কি বোঝানো হয়েছে? তার সংজ্ঞা বলা হয়েছে যেটা মানুষের মাথা নষ্ট করে দেয়, সেন্স নষ্ট করে দেয়, মানুষের ভিতরে মাতলামি এনে দেয়, এই সবগুলাই খমর। আর সেই খমরকে আল্লাহ বলেছেন ইন্নামাল খামারু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু, এগুলো সব মদ, জুয়া, এগুলো হারাম কাজ। অতএব মদ বলতে শুধুমাত্র হুইস্কি বলেছে, ওয়াইনের কথা বলে না ভাই, ওয়াইন বলছে হুইস্কি বলে এমন না, যা মানুষের মধ্যে মাতলামি সৃষ্টি করে তার সবই কি মদ এবং হারাম। জি।
কোনো ব্যক্তি কি নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম দাবি করতে পারবেন?
অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ভাই। অনেকে আমাদের সমাজে আজকাল দেখা যায় যে আব্দুল নবী তার নাম, আব্দুর রসুল তার নাম, আছে না নাই? আবার অনেকে বলে আমি নবীর গোলাম, আমি রসুলের গোলাম। গোলাম শব্দের অর্থ যদি দাস হয়, ফার্সিতে এবং উর্দুতে গোলাম মানে দাস, আর আরবিতে গোলাম মানে শিশু, ছোট বাচ্চাকে বলা হয় আরবিতে গোলাম। তো আপনি যদি বলেন আপনি নবীর গোলাম, তাহলে আপনি নবীর বাচ্চা, এটা তো হওয়ার কোনো যুক্তিই নাই। কারণ আপনি বুড়া মানুষ কিভাবে নবীর বাচ্চা হন? আর নবীর বাচ্চা তো সুযোগই নাই, 1400 বছর আগে তিনি চলে গেছেন। অতএব আরবি গোলাম হওয়ার তো প্রশ্নই নাই। আর যদি বাংলা বা উর্দু বা ফার্সিতে যে গোলাম বলা হয় অর্থাৎ কৃত দাস, তাহলে আমরা সবাই কার দাস? আল্লাহ। রাসূলের দাস বললে সেক্ষেত্রে আপনি রাসূলকে আল্লাহর জায়গায় নিয়ে গেলেন, যেটা শিরক। ওই যে শিরক হলো সবচেয়ে ভয়াবহ বিষয়। এজন্য আমরা রাসূলের গোলাম বলতে পারি না, আমরা বলতে পারি কার গোলাম? আল্লাহর গোলাম, রাসূলের উম্মত। রাসূলের কি উম্মত? জি।
হাফ হাতা কাপড় গায়ে দিয়ে নামাজ পড়লে কতটুকু শরীয়ত সম্মত?
নামাজ হয়ে যাবে হাফ হাতা জামা গায়ে দিয়ে পড়লে, কিন্তু এটা অনুচিত। বিশেষ করে এমন কাপড় পরে নামাজ পড়া অনুচিত যে কাপড় পরে আপনি সম্মানজনক কোথাও যান না। আল্লাহ তাআলা বলেছেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, আই ইনদা কুল্লি সালাহ, প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর কাপড় চোপড় পরো। এই জন্য আল্লাহর সামনে যাওয়ার সময় সুন্দর করে পড়বেন। অনেকে দেখবেন বাহিরে মাশাআল্লাহ স্যুট বুট পরে যায়, সুন্দর করে সেজে গুজে যায়, নামাজে দাঁড়ানোর সময় একটা গেঞ্জি আর একটা লুঙ্গি পরে দাঁড়ায় যায়, এটা উচিত না। সুন্দর স্মার্ট পোশাক আশাক পরে আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর দরবারে দাঁড়াচ্ছেন আপনি। প্রিয় ভাইরা, আমার প্রশ্ন উত্তর আমার মনে হয় শেষ করা দরকার। অনেক সময় হয়েছে ভাইরাও বিরক্ত হয়ে গেছেন, আমার মনে হয় আজকে রাখা দরকার।
দাড়ি রাখার বিধান সম্পর্কে কিছু বলুন মোহতারাম।
দাড়ি রাখা পুরুষদের জন্য, পুরুষদের দাড়ি উঠলে সে দাড়ি রাখা ওয়াজিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন আফুল্লুহা আর খুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো। এই জন্য দাড়ি কাটা ইসলামী শরীয়তে কি নাই, জায়েজ নাই, দাড়ি লম্বা করতে হবে। জি, কোনটা ছিল জানি? ও, মাহফিলের ফান্ডের টাকা নিয়ে জনকল্যাণমূলক কাজে ব্যয় করা যাবে কিনা। দেখুন, দানকারী যেই খাতে দান করবে সেই খাতেই খরচ করতে হবে, এটা হলো মূল মাসআলা। নসুল ওয়াকিফে কানাসিস শারি'a, একটা মূলনীতি, ফতোয়ার একটা মূলনীতি হলো এটা, যিনি দান করবেন তিনি যে জন্য দিবেন সেই খাতেই ব্যয় করতে হবে। মাহফিলের জন্য টাকা দিলে মাহফিলের কাজে ব্যয় করবেন। হ্যাঁ, মাহফিলের সব কাজ করার পরে উদ্বৃত্ত টাকা যদি থাকে সেটা মাহফিল সংশ্লিষ্ট বা আশপাশের কোনো উন্নয়নমূলক কাজে ব্যবহার করা যাবে। কিন্তু অনেক মাহফিল আলারা ইচ্ছাকৃত মাহফিলের কথা বলে লাখ লাখ টাকা উঠায়, তাদের ধান্দাই হলো যে সামান্য কিছু খরচ করে বাকিগুলো আমরা নিজস্ব খাতে খরচ করব, এটা জায়েজ নাই। জি,
আমাদের এবারে যে প্রশ্নটা আসছে যে প্রভিডেন্ট ফান্ডে 10% করে 10% করে তারা টাকা রাখছেন, পরবর্তীতে 13% সুদ আকারে তাদেরকে দেয়া হবে, এটা হালাল কিনা? কারণ সেখানে একটা অপশনও আছে যে সুদ তিনি নাও নিতে পারবেন।
দেখুন, প্রভিডেন্ট ফান্ড, সরকারি প্রভিডেন্ট ফান্ড যেটা জিপিএফ বলে, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এই প্রভিডেন্ট ফান্ডের কিছু অংশ কেটে রাখা হয় বাধ্যতামূলক, এটা চাকরিজীবীর হাতে না, বাধ্যতামূলক সরকার কেটে রাখে এবং তার সঙ্গে অতিরিক্ত যোগ করে টাকা দেয় চাকরি শেষে। এটা সে চাকরির মধ্যে চাইলেও আর নিতে পারে না, চাকরি শেষ হওয়ার আগ পর্যন্ত পায় না। এখানে অতিরিক্ত অংশ যেটা দিচ্ছে গভর্নমেন্ট সেটাকে সুদ বলেই দেয়, কিন্তু তারপরেও এদেশের বেশিরভাগ বিদগ্ধ আলেমদের ফতোয়া হলো সেটা সুদ হবে না। মৌলানা আব্দুল মালিক সাহেব, মুফতি মনসুরুল হক সাহেব, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ সহ বড় বড় ওলামাদের ফতোয়া হলো এই প্রভিডেন্ট ফান্ডের বাধ্যতামূলক কেটে নেওয়া টাকাটার অতিরিক্ত যে টাকা দিবে গভর্নমেন্ট, সেটার গভর্নমেন্ট সুদ বলে দিলেও সেটা সুদ হবে না। কেন সুদ হবে না? কারণ সুদ হলো আমি স্বেচ্ছায় যখন কোনো টাকা রাখবো বেনিফিটের আশায় নির্দিষ্ট হারে, সেটা হবে সুদ। কিন্তু এখানে আমি টাকা রাখি না। এবং অনেক দেশে আলেমদেরকে সম্মান করে বলি মাওলানা, তার মানে আমাদের অভিভাবক, আমাদের গার্ডিয়ান। তো এই অর্থে মাওলানা বললে সেটা শিরক হওয়ার কোনো কারণ নাই। সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের সদস্য ওলামা পরিষদের প্রধান এবং ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির প্রধান এবং সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তার এক ফতোয়াতে এ বিষয়টি আলোকপাত করেছেন। বিধায় অনেক ভাইরা আছেন মাওলানা বললে বলে হ্যাঁ আমাদের মাওলা তো আল্লাহ, আবার হুজুরের কেমনে মাওলানা বলে? এগুলো ভুল ধারণা। মাওলা শব্দের অনেক অর্থ আছে। হুজুরদেরকে কেউ আল্লাহকে যে অর্থে মাওলা বলে ওই অর্থে হুজুরদেরকে কেউ মাওলানা বলে না। জি।